Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে বুধবার, ঘড়িতে বাজে এখন ওই সাড়ে ছটা। আজকে জানো তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে রোজ রোজ তো অত সকালবেলা উঠতে ইচ্ছা করে না, তাই আজকে সাড়ে ছটায় ঘুম থেকে উঠে বলতে পারো সে অর্থে একটু লেটই, তাতে লেট করে একটু কাজ শুরু করলাম। আর তোমাদের নিয়ে ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে আগে যেগুলো যেগুলো বাসি কাজ থাকে, ধরো টেবিলটা একটু মুছে নেওয়া, কারণ সারা রাত টেবিলটা অমনি খালি থাকে, তো তাতে টিকটিকি ফিকটিকি উঠলো কি কী উঠলো, সেজন্য আর কি সকালবেলায় উঠে সেটাকে ফ্রেশ করে নেওয়া। তো চারিদিকে যত বাসি কাজ বা কিচেনটাকে একটু ক্লিন করে নেওয়া, আর সেই সঙ্গে এই বেসিনটাকে একটু ক্লিন করে নেওয়া। যেহেতু ডিপ কালারের বেসিন, তাই এর মধ্যে একটু সাবানের ফেনার দাগ বা এটা সেটা লেগে থাকলে সাদা সাদা হয়ে থাকে, বড্ড বাজে লাগে দেখতে। আর আর আজকে জানো তো দেরি করে ওঠার দুটো কারণ। প্রথমত ওই যে বললাম রোজ রোজ অত সকালবেলায় ভোরবেলায় উঠতে ইচ্ছা করে না, কারণ এন্ড অফ the day আমরাও তো একটা রক্ত মাংসের মানুষ, মানে আমরা মায়েরাও তো একটা রক্ত মাংসের মানুষ। সেই জন্য আজকে কয়েকটা দিন ধরেই আমি একটু ইচ্ছা করে দেরি করে উঠছি। আর তারপরে কি বলো তো, কালকে রাত্রে শোয়ার আগে জানি তো আজকে থেকে আবার স্কুল আছে, কালকে তো অনলাইন ক্লাস হয়েছে, কিন্তু আজকে থেকে আবার স্কুল আছে বলে আমি কালকে কিছু কিছু দু একটা কাজ সকালের জন্য সেরে এগিয়ে রেখেছিলাম, সেজন্য আর কি নিশ্চিন্ত মনে সাড়ে ছটা অবধি ঘুমিয়েছি। কিন্তু তারপরে এর মাসুল আমাকে পরে গুনতে হয়েছে, মানে প্রিয়াংশকে যখন স্কুলে যাওয়ার আগে খেতে দিয়েছি তখন প্রায় তাড়াহুড়া করেই মা ছেলে খেয়ে স্কুলে ছুট দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো এই ভুলটা আশা করছি আর করব না। তো ব্লগটা এগোতে থাক, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো যে কী কী শেয়ার করছি।
চারিদিকে যা পরিস্থিতি,
কালকে যা মানে ঘটলো বা যা সবাই নিউজে জেনেছো দেখেছো সবাই, আর আজকেও শুনছি যে বারো ঘন্টার একটা বাংলা বন্ধ। তো কাজটা না মানে দেরি করে উঠেছি সেজন্য একটু স্পিডে করতে হচ্ছে, কিন্তু তাও মনে একটা দোনমনো আছে যে আজকে কি স্কুল যাব। খোঁজ খবর যদিও ওদের একটা অফিসিয়াল নোটিশ দিয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যে হ্যাঁ আজকে স্কুল ওপেন, কিন্তু কি বলতো ওই একটা রাস্তায় বেরোলে যে একটা থমথমে ভাব, সেই ব্যাপারটা আর কি, পাছে বাচ্চা নিয়ে বেরোলে কিছু একটা অসুবিধা হয়। তাই ভাবছি যে ওদের মর্নিং সেশনটা, মানে প্রিয়াংশ তো যার ডে সেশন সেশনটায় মর্নিং সেশনে একজনকে ফোন করে একটু জেনে নেবো বা কোনো টিচারকে ফোন করে জেনে নেবো। তো যাই হোক, যাই কি না যাই কাজ তো এগোতেই হবে কাজের গতিতে, কারণ ওই যে স্কুলে যদি নাও যাই তাও তো ওকে একটা নির্দিষ্ট সময় নিয়ে একটু ওই থেরাপির জিনিসপত্র প্র্যাকটিস করাতে হয় বা পড়তে বসানো, এগুলো তো করতেই হয়, স্কুল ছুটি থাক আর না থাক। তো সেই জন্য একে একে বাসি কাজগুলো সমস্ত ঝেড়ে ঘরের বিছানাগুলো আর কি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে বাসি জামাটা ছেড়ে এখন একটু ডাস্টিং করে নেবো। আর এই ডাস্টিং করতে করতেই প্রিয়াংশ উঠে গেছে। এই যে উঠে গেছে, এখন ও আমার পিছন পিছন ঘুরবে। আর সেই ফাঁকে যাই হোক ওর সঙ্গে কথা বলতে বলতে আমি একটু এই ঘরের আর আমার যে বেডরুমটা তার ডাস্টিং করে নিচ্ছি। কারণ কি বলতো, এই যে টিভি টিভিগুলো যেমন কালো বা আয়নায় একটু দাগ বসলেই মোটামুটি একটা বিচ্ছিরি হয়ে থাকে। আর টিভি টিভিগুলো যে বললাম কালো, তার মধ্যে যে প্লাস্টিক র্যাপারটা থাকে সেটার মধ্যে ধুলো পড়লে তো আরও বেশি করে চোখে পড়ে। তো যাই হোক, যখন সময় পাচ্ছি একটু এই হালকা হাতে এগুলো করে নেওয়াই যায়। নইলে চট করে যদি একটা লোক এসে পড়ে তখন হয়তো তারা ভাববে যে এরা বুঝি এইভাবেই থাকে। পাশে নিশ্চয়ই প্রিয়াংশের হাসি তোমরা শুনতে পাচ্ছ। ওই যে আমি ভয়েস ওভার দিচ্ছি আর ও বসে বসে আমাকে খোঁচাখুচি করছে আর সেটাকে এনজয় করছে। তো যাই হোক, মা ছেলের এই খুনসুটি চলতে থাকুক আর ব্লগটাও চলতে থাকুক। আর ও আমার সঙ্গে পিছন পিছন ঘুরছে, তার মধ্যে কিন্তু আমি সুযোগের সদ্ব্যবহার করে নিয়েছি। কি সেটা দেখতে থাকো। মানে এই কাজটা আমি মাঝে মাঝেই করে থাকি। আর আজকে দেখলাম ওই যে বসে রয়েছে, বসে বসে জানলার পাশে বসে হাওয়া খাচ্ছে, তো আমি সেই সুযোগটাই আর কি কাজে লাগালাম। ওই যে বলেছিলাম না যে ওকে দিয়ে মাঝে মাঝে একটু এটা সেটা কাজ করাই। কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, যে কোনো হাউস কোরের কাজ আমার মনে হয় ছেলে মেয়ে নির্বিশেষে সকলেরই জেনে রাখা ভালো। কারণ ধরো একা ঘরে, ধরো কালকে আমি অসুস্থ হলাম, কোনো কারণে আমি বিছানা ছেড়ে উঠতে পারছি না, তখন অন্তত নিজের ম্যান্ডেটরি কাজগুলো যাতে করতে পারে, টুকটাক এটা সেটা, মানে টুকটাক খাওয়া বা এটা সেটা, সেইগুলো আমি অন্তত ওকে টুকটাক শিখিয়ে রাখি। আর এখন একটা নতুন অ্যাডিশন করেছি, সেটা হচ্ছে যখন আমি সন্ধে দিই, মানে ঠাকুরের কাছে যখন ধূপটা দেখাই, আমি দু তিন দিন এটা ট্রাই করেছি যে ওকে দিয়ে ধূপটা দেখানো। তো সেটা দেখলাম কোনো বিরক্তি প্রকাশ করলো না, বেশ এনজয় করেই করলো। তো এই করে করে আর কি, মানে যাই হোক ছেলে মেয়ে উভয়কেই এই টুকটাক জিনিসগুলো তো একটু আধটু শিখে রাখাই ভালো। আমার মনে হয় না যে এই হাউস কোরের কাজগুলো কোনো জেন্ডার বাছাই করে মানে শেখা উচিত। মানে ছোটো থাকতেই ছেলে বা মেয়ে উভয়কেই তাদের মায়েদের উচিত টুকটাক এই সমস্ত কাজগুলো শিখে রাখা। ওই জন্য আমি এখন এই যখনই ডাস্টিং করি, সেটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি যে ওকে দিয়েও আমি একটু এগুলো করিয়ে করিয়েই থাকি, বা নিজে খেয়ে নিজের প্লেটটা নিয়ে টেবিলে নিয়ে রাখা বা বেসিনে নিয়ে রাখা, এগুলো মানে করিয়েই থাকি। আর এগুলো করলে কী বলো তো, আমার মনে হয় না যে কোনো মেল ইগো আহত হবে। কারণ এই জিনিসগুলো ছোটো থেকে একটু শিখিয়ে রাখা ভালো, মানে ছোটো থেকে মেল ইগো জিনিসটা যাতে বড় হয়ে ক্ল্যাশ না করে সেই রাস্তাটা প্রশস্ত করতে হবে। মানে পরবর্তীকালে ওর যাতে মনে না হয় যে না এটা মেয়েদের কাজ, এটা মাই করবে। সেই সময় হয়তো আমি অসুস্থ যদি কোনো কারণে হই, তাহলে কি ও সেটা করবে না, এই ভেবেই আমি ওকে দিয়ে টুকটাক কিছু কিছু জিনিস করাই বা শেখানোর চেষ্টা করি। দেখা যাক কতদূর কী হয়। আর এইদিকে ডাস্টিং হয়ে গেছে, ওর কীর্তিটা দেখেছো? এই গাড়িটা ওর জন্মদিনে পেয়েছিল, পাঁচ বছর জন্মদিনে। খুব একটা এটা নিয়ে খেলতো না, ভীষণ ভারী আর বড় গাড়িটা।
ধপাস ধপাস হয়তো কারোর পায়ে ফেলে দিল, তখন খুব লাগতো। সেই জন্য এখন আবার হঠাৎ করে মানে বেশ কিছুদিন গ্যাপ দিয়ে এখন আবার ওর এই গাড়িটার কথা মনে পড়ছে। তো যাই হোক, খেলছে খেলুক, আমি ওইদিকে স্নানটা সেরে এসে ওপরে চলে এসেছি। ঠাকুরদের জাগিয়ে মানে তাদের শয়ন থেকে তুলে ঘর ঠর মুছে এখন একটু বাল্যভোগ দিয়ে নেব। আর এই যে কৃষ্ণের ড্রেসটা দেখছো, আগে ছিল একটা নীল বর্ণের ঘাগরা, পুরো একদম রয়্যাল ব্লু কালারের। সেই ঘাগরাটা পাল্টে আমার বরাবরই ভালো লাগে কৃষ্ণের যে ত্রিভঙ্গ দাঁড়ানো স্টাইলটা, মানে কৃষ্ণের ওই দাঁড়ানো স্টাইলটাকে বলে ত্রিভঙ্গ। তো সেখানে যে পা দুটো মানে তার চরণগুলো দেখা যায়, এত ভালো লাগে। ওই জন্য আমার বরাবরই ভালো লাগে যে কৃষ্ণকে ধুতি পরানো হোক, তাহলে দেখতে বেশ মানে ওই ত্রিভঙ্গ স্টাইলটা বোঝা যাবে। সেই জন্য আমি ওই নীল বর্ণের ঘাগরাটা চেঞ্জ করে জন্মাষ্টমীর দিন কৃষ্ণকে এই ধুতিটা পরিয়ে দিয়েছি। আর তার সঙ্গে ম্যাচিং উত্তরীয় পাইনি হাতের কাছে, সেজন্য এই রানী কালারেরটা মানে কন্ট্রাস্ট করে একটা উত্তরীয় পরিয়েছি। আর ছোটো গোপালগুলোর ঘাগরাগুলো তো সেই ঝুলানোর সময় পাল্টেছিলাম। তো তারপরে বাল্যভোগটা দিয়ে বেশ কিছু কাছাকাছি, ওই যে ছুটি পড়লে মানুষের না মানে একটা ল্যাথার্জেটিক একটা ইয়ে থাকে, মানে বিশেষ করে আমাদের বাঙালিদের একটা ল্যাথার্জেটিক একটা কি বলবো একটা টেন্ডেন্সি থাকে, যখন ছুটি থাকে তখন সব কিছুতেই যেন আমরা খুব আলস্য করে কাটাই। বেশ কিছু জামা কাপড় আমার নিজেরই জমেছিল, সেগুলোকে কাচতে হবে, আয়রন করতে হবে, কিন্তু আমি এই ছুটির কদিন গায়ে লাগাইনি। এখন আমার হঠাৎ করে মানে জন্মাষ্টমী ফন্মাষ্টমীতে ছুটি ছিল, কিন্তু আমি সেগুলোতে গায়ে লাগাইনি। আজ কালকে ভিজিয়ে রেখেছি, আজকে সকালবেলায় হুড়োহুড়ি করে, এমনি তো দেরি করে উঠেছি, তার মধ্যে আবার এই সমস্ত কাজগুলো যাই হোক সেরে নিলাম, মানে করলেই করা হয়ে যেত আর কি, কিন্তু ইচ্ছা করে এগুলো পেন্ডিং রেখে আজকের জন্য সব জমা করে রেখেছিলাম। তারপরে এখন এই কাজগুলো হয়ে গেছে। এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু বেলা আটটা, মানে অনেকটা বেলা। তো তার মধ্যে এখন নিচে যেতে হবে, যেতে গিয়ে যে গিয়ে চাটাও করে নিতে হবে, কারণ চা না খেলে তো দিনের শুরুটা করা যায় না। আবার মাঝখানে জানেন তো যে চাটা আমি বেশ খাওয়া কমিয়ে দিয়েছিলাম, এখন আবার কদিন ধরে কি জানি কেন দুধ চায়ের খুব নেশা হয়ে গেছে। ওই যে প্রিয়াংশা স্কুলে দিয়ে দিতে গিয়ে বসে থাকি ওই আড়াই ঘন্টা, তখন ওখানে মানে বিভিন্ন গার্জেনদের সঙ্গে পরিচয় হয়েছে, বন্ধুত্ব হয়েছে, তাদের সঙ্গে একটা চা খেতে যাওয়া বা তাদের সঙ্গে গল্প গুজব করা, ওই করে করে আমার আবার কদিন ধরে দুধ চায়ের খুব নেশা হয়ে গেছে। খুব কষ্ট করে ছাড়িয়েছিলাম, কিন্তু আবার সেই যেকে সেই। তো যাই হোক, এটাকেও আবার ছাড়াতে হবে। কিন্তু আমি যেটা মাথায় চাপিয়েছিলাম যে কিছুটা ওয়েট লস করবো, আমি কিন্তু সেটা করেছি। আমার নিজেরই ফিল হয়। রিসেন্টলি আমি ওয়েট ইয়ে করাইনি, কি বলবো, ওয়েট মেজারমেন্ট করাইনি, কিন্তু আমার কিন্তু নিজেরই ফিল হচ্ছে এটা।
আর এই যে আরেকটা জিনিস শেয়ার করছি, এটা একটা খালি টবে তুলসী গাছটা লাগানো হয়েছে, তার পাশ দিয়ে একটা যেন কিসের একটা চারার মাথা বেরিয়েছে, বেশ আনন্দ লাগছে কিন্তু দেখে। আর এই গাছটাতে তো এখন বেশ ফুল হচ্ছে, সে আপনাদের সঙ্গে শেয়ারই করেছে। ওই ঝুটিয়ালা লেজালা পাখিগুলো চলে গেছে এখান থেকে, তবে পায়রা কিন্তু এসছে বাসা করতে। তবে পায়রা বোধ করি এই জবা ফুলের কুড়ি টুড়ি খায় না, এখন ওই পাখিগুলো চলে যাওয়ায় জবা ফুলগুলো বেশ কুড়ি ফুটে ফুল হচ্ছে। আর এই যে নীলকণ্ঠ গাছটার এরকম জরাজীর্ণ অবস্থা, নিচের দিকটা একটা নতুন গাছ উঠেছে, আর পুরোনো গাছটা আমার এরকম অবস্থা, কঙ্কাল প্রায় অবস্থা। তো যাই হোক, গাছগুলোর এখন কন্ডিশন কীরকম দেখিয়ে দিলাম। তবে তার মধ্যে কিন্তু মানি প্ল্যান্ট গাছটা বেশ লতিয়েছে আর বেশ তরতাজা। আর এখন নিচে এসে একটু চা বসিয়ে দিলাম। এই চাতে আমি আজকে চিনিটা ইউজ করলাম না, কারণ কি এই পুজোর যে নকুলদানা বাতাসাগুলো থাকে সেগুলোও তো ইউটিলাইজ করতে হবে না, তো সেগুলো তো আর রান্নাতে মিষ্টি যখন অ্যাড করব তখন নিশ্চয়ই তাতে দিতে পারি না কোনো মাছ টাছ বা কিছুতে, সেজন্য চায় দিয়ে এগুলো শেষ করি। আর এর সঙ্গে পাউরুটি, মানে দুধ চায়ের সঙ্গে পাউরুটি জানি খুব আনহেলদি খাবার, মানে কি বলবো গ্যাস ফর্ম করে, অ্যাসিডিটি হয়, কিন্তু ওই কি বলবো কখনো কখনো একটু মানে ছক মানে ছক ভেঙেও না বেশ একটা আনন্দ পাওয়া যায়। তো যাই হোক, এদিকে দুধ চা ফুটছে, আর এদিকে আমি চা নিয়ে বসে পড়বো। তার আগে চাটা ছেঁকে নেবো, ছেঁকে নিয়ে কিন্তু একটা কিছু এদিকে অলরেডি কিন্তু আমার সকালের এক প্রস্ত ভাত হয়ে গেছে। আর কড়াইতে আমি একটু বাঁধাকপি কেটে ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি, হচ্ছে হোক। চাটা আমি এখন ছেঁকে নেব। ছেঁকে নিয়ে কিন্তু কিছুক্ষণ সময় চা নিয়ে বসে, এটা একান্ত নিজস্ব সময়, এই সময় আর সত্যি কথা কাউকে অ্যালাউ করতে ইচ্ছা করে না, না প্রিয়াংশ না ওর বাবা, মানে সেই সময় কারোরই কোনো আবদার মেটাতে ইচ্ছে করে না বা কারোর কোনো কথা শুনতে ইচ্ছে করে না। মানে চাটা যখন খাবো তখন একান্ত অনুভব, মানে খুব উপভোগ করে খুব আনন্দ নিয়ে খুব লেজিওর নিয়ে খাবো, যাতে সেই সময়টা উপভোগ করতে পারি। তারপর অনেকটা সময় কাটিয়েছি, কাটিয়ে এখন হচ্ছে বিকেলবেলা স্কুল থেকে ফেরার পথে প্রিয়াংশের যেটা অ্যাজ ইউজুয়াল রুটিন, পার্কে গিয়ে একটু দোলনা চড়া, যেটা ওর স্ট্রেস বাস্টার। তো আমি সেটাতে আর বাধা দিই না, কয়েকদিন তো বেশ যাইনি বৃষ্টি বৃষ্টি করে, কারণ পার্কটা বড্ড কাদা পিচ্ছল হয়ে থাকে, তাই আজকে আবার নিয়ে এলাম। তো ভিডিও।